তোমার সাথে রাজপথ ছাড়ি নাই।
পিরোজপুর সন্ত্রাস, চাঁদাবাজ ও দালাল মুক্ত বিএনপি গঠনের দাবিতে বিক্ষোভ করেছেন নেতৃবৃন্দ। পিরোজপুর প্রতিনিধি হাসান মামুনের ভিডিও চিত্রে প্রতিবেদন। পিরোজপুরে সন্ত্রাস, চাঁদাবাজ ও দালাল মুক্ত বিএনপি গঠনের দাবিতে বিক্ষোভ মিছিল ও পথসভা করেছে দলটির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। গতকাল বিকালে পৌরসভার সামনে থেকে শুরু করে বিক্ষোভ মিছিল করে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে বড় মসজিদ চত্বরে গিয়ে শেষ হয়। সেখানে এক পথসভা অনুষ্ঠিত হয়। বিক্ষোভে বিএনপি অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন, স্বেচ্ছাসেবক দল, যুব দল, তাঁতি দল, মৎস্য দল, শ্রমিক দল এবং ছাত্র দলের নেতাকর্মীরা অংশ নেন। সেখানে এক পথসভা অনুষ্ঠিত হয়। পথসভায় বক্তব্য রাখেন পিরোজপুর সদর উপজেলা বিএনপির সভাপতি পদপ্রার্থী মোহাম্মদ মনিরুল ইসলাম। তিনি বলেন, দীর্ঘ 17 বছর ধরে যারা রাজপথে থেকে দলের জন্য ত্যাগ স্বীকার করেছে, তারাই প্রকৃত নেতৃত্বের দাবিদার। অথচ আজ ত্যাগীদের বাদ দিয়ে বিতর্কিত ব্যক্তিদের প্রাধান্য দেওয়া হচ্ছে। একটি চক্র আওয়ামী লীগের দালালদের পুনর্বাসন করা, যা তৃণমূল পর্যায়ে ক্ষোভের সৃষ্টি হয়েছে।
যে কমিটি আমরা আগামী দিনের আপনাদেরকে পথ চলার সাথীয় করে দেব, সেই কমিটিতে যেন কোনো সন্ত্রাসী, চাঁদাবাজি, আওয়ামী ঘাপটি মারা যে সমস্ত লোকজন আমাদেরকে বিভিন্নভাবে দীর্ঘদিন হয়রানি করেছে, তারা যেন আমাদের মাঝে আবার আমাদের মাঝে থেকেও যেন আমাদেরকে সেই জায়গায় আমাদেরকে সন্ত্রাসী না করতে পারে।
দলীয় ঐক্য, শৃঙ্খলা রক্ষায় ত্যাগীদের মূল্যায়ন এবং স্বচ্ছ প্রক্রিয়া নেতৃত্বের জরুরি।
পরিচালনা করবে, আমরা যেন সেই ধরনের নেতা আমরা নির্বাচিত করতে পারি। বিগত স্বৈরাচারী ফ্যাসিবাদ সরকারের আমলে আমরা যেভাবে নির্যাতিত হয়েছি, আমরা আগামী দিনে আর সেই নির্যাতন সহ্য করতে চাই না।
এ সময় জেলা তাঁতি দলের সভাপতি আলী শেখ, পৌর বিএনপি সাংগঠনিক সম্পাদক আলিফ মাহমুদ রাজীব এবং 7 নম্বর ওয়ার্ড বিএনপি সভাপতি রফিকুল ইসলাম রফিক, সাধারণ সম্পাদক জসিম শেখ, 6 নম্বর ওয়ার্ড বিএনপি সাধারণ সম্পাদক মারুফ হাসান, জেলা স্বেচ্ছাসেবক দলের নেতা নওশের শেখ সহ বিএনপি এবং তার অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। মির্জা হোসেন তৃপ্তি, amarnews TV, desk report.
আমরা আগামী দিনের আপনাদেরকে পথ চলার সাথীয় করে দেব, সেই কমিটিতে যেন কোনো সন্ত্রাসী, চাঁদাবাজি, আওয়ামী ঘাপটি মারা যে সমস্ত লোকজন আমাদেরকে বিভিন্নভাবে দীর্ঘদিন হয়রানি করেছে, তারা যেন আমাদের মাঝে আবার আমাদের মাঝে থেকেও যেন আমাদেরকে সেই জায়গায় আমাদেরকে সন্ত্রাসী না করতে পারে, সেই দিকে লক্ষ্য রাখতে হবে। আগামী দিনে আমাদের যে কমিটি আমাদেরকে সঠিক পথে পরিচালনা করবে, আমরা যেন সেই ধরনের নেতা আমরা নির্বাচিত করতে পারি।
বিগত স্বৈরাচারী ফ্যাসিবাদ সরকারের আমলে আমরা যেভাবে নির্যাতিত হয়েছি, আমরা আগামী দিনে আর সেই নির্যাতন সহ্য করতে চাই না। বন্ধুগণ, আমরা যে আশা নিয়ে এই দীর্ঘ 17টি বছর আমাদের জীবন উৎসর্গ করে দিয়ে যে জুলুম হলিয়া সহ্য করে যেভাবে আমাদের জীবন কাটিয়েছি, আজকে আমাদের সুখে থাকার কথা, আজকে আমাদের মুখে হাসি থাকার কথা, কিন্তু কি দেখতে পারলাম? আমাদের মধ্যে ঘাপটি মারা কিছু আওয়ামী জামাতি সন্ত্রাসীরা আমাদের মাঝে আওয়ামী সন্ত্রাসীদেরকে পুনর্বাসন করার দায়িত্ব নিয়েছে। বন্ধুগণ, আমাদের সকলের নেতা, আমাদের জাতীয়তাবাদী দলের কান্ডারি জনাব তারেক রহমান আপনাদেরকে একটি সুন্দর পথ অবলম্বন করিয়েছে, যেটি এর আগে আমাদের কমিটিগুলো হয়তো ঘরে বসে নাম লিখে, কিন্তু উনি চিন্তা করছেন আমাদের দলকে আরো শক্তিশালী করতে হবে, গণতন্ত্রের শক্তিশালী করতে হবে। তাই আপনাদেরকেই সেই শক্তি আপনাদের হাতে তুলে দিয়েছেন, আপনাদের ভোটের মাধ্যমে আগামী দিনের নেতা নির্বাচন করার সুযোগ দিয়েছেন। কিন্তু একটি চক্র যারা দীর্ঘদিন আওয়ামী লীগের সাথে হাত মিলিয়ে চলেছে, তারা আবার তাদের ক্ষমতার বলে তারা আমাদের আওয়ামী সন্ত্রাসীদেরকে পুনর্বাসন করার দায়িত্ব নিয়েছে। যার ফলে আমরা কি দেখতে পেয়েছি? আমরা যারা ত্যাগী ছিলাম, আমরা যারা নির্যাতিত ছিলাম, তারা ওই আওয়ামী সন্ত্রাসী ভোটের সাথে আমরা পাল্লা দিয়ে না পেরে আমরা হেরে যাচ্ছি। বন্ধুগণ, আপনাদেরকে সজাগ থাকতে হবে। আগামী দিনে যেন এই ধরনের সন্ত্রাসীরা, আওয়ামীরা যাতে আমাদেরকে কোনোভাবে আর আমাদের পথ চলা।
বিএনপি চাই। আমরা দেখেছি 5ই আগস্টের আগে মাঠের যে ত্যাগী কর্মীরা ছিল, 17 বছরে যারা রাজপথে ছিল, তাদেরকে বাদ দিয়ে আওয়ামী লীগ পুনর্বাসন করা হচ্ছে এবং সন্ত্রাস, কিশোর গ্যাং থেকে শুরু করে কিছু বিএনপি নেতা এদের মদত দিচ্ছে, এদের নেতৃত্ব দিচ্ছে। গত পরশুদিন আপনারা দেখেছেন কিছু দালাল নিয়ে এই শিল্পকলায় সদর উপজেলা কমিটি হচ্ছিল শান্তিপূর্ণভাবে। এই সন্ত্রাসীরা এবং এই দালালরা বিশৃঙ্খলা করে সেই কাউন্সিল বন্ধ করে দিয়েছে। বন্ধুরা আমার, যারা 17 বছর এই স্বৈরাচার, এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে যারা আন্দোলন সংগ্রাম করেছে, জেল খেটেছে, মার খেয়েছে, হটাবো, সন্ত্রাস হটাবো এবং জনসাধারণের পাশে থাকবো, তাদের ভোগান্তি, তাদের দুর্দশা লাঘব করবো এবং জাতীয় সংসদ নির্বাচনে আমরা ধানের শীষের প্রতীককে আমরা বিজয় সুনিশ্চিত করব। আমরা সংসদে যাব, জনগণের ভাতের।